প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা অফিস করার পর বাসায় এসে টুকটাক কন্টেন্ট তৈরি করে নিজেকে আসলে রোবট মনে হচ্ছিল এই কয়দিন। তাই আজ আমি আপনাদের অন্য গল্প বলবো। আজ 25শে ডিসেম্বর 2020, আমি আর আমার এক সিনিয়র বন্ধু রওনা দিলাম গোয়ালখালী রোহিতপুর কেরানীগঞ্জের দিকে। উদ্দেশ্য সোয়ানা হোটেলে গিয়ে খুদের ভাকা খাবো। অনেক রকমের ভর্তা আর ডিম ভাজি দিয়ে পরিবেশন করা হয় এই খুদের ভাকা বা খিচুড়ি। খেতে ভালোই, গত বছর খেয়েছিলাম। তার উপর পাশেই রয়েছে বিস্তীর্ণ সরিষা ক্ষেত, তাই এই উইকেন্ডে যাওয়ার প্ল্যান করেছি। আমরা সোয়ানা হোটেলে যাচ্ছিলাম আটিবাজার হয়ে। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে সিএনজিতে করে আটিবাজারে আসতে পার হেড নেবে 15 টাকা, আর সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আটিবাজারে এসে একটি অটোতে করে আমরা দুজন রওনা দিলাম গোয়ালখালীর উদ্দেশ্যে। বলে রাখা ভালো, আটিবাজার থেকে গোয়ালখালীর উদ্দেশ্যে কোনো ধরনের সিএনজি অথবা অটো যায় না সাধারণত, তাই আমরা এই অটোরিকশাটি রিজার্ভ করে নিই 120 টাকার বিনিময়ে। রাস্তার অবস্থা কি বলবো, রাস্তার অবস্থা খুব বেশি ভালোও না, আবার একেবারে খারাপও না, মোটামুটি মানের। আপনারা ক্যামেরা জার্কিং দেখেই বুঝতে পারছেন রাস্তার অবস্থা আসলে কীরকম। তো রাস্তার অবস্থা যাই হোক, রাস্তার দুপাশে গ্রাম্য জীবন দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গোয়ালখালীর shohana Hotel. শুক্রবার হয় প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল shohana হোটেলে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ধরনের লোক এসেছে, বিশেষ করে সাইক্লিস্ট গ্রুপ এবং কেউ কেউ এসেছে তাদের ফ্যামিলি সহ। পুরা হোটেল ছিল জমজমাট এবং পা ফেলার জায়গা নেই, ইনফ্যাক্ট বসারও জায়গা নেই।
হোটেলের ভিতরে জায়গা নেই, আমরা বাইরে চলে আসলাম খাবার নিয়ে, খাওয়া দাওয়া করে তারপর আবার একটু ঘুরতে বেরোবো। কি মাহবুব ভাই, তোমার অনুভূতিটা একটু বলো। হ্যাঁ, অনুভূতিটা একটু আবার বলো। ভালো, দেখ একেবারে বাইরে এসে খাওয়া শুরু করে দিলা। না, অনেক ভিড়, অনেক ভিড়।
খাওয়ার পর্ব শেষ করে আমরা রওনা দিলাম সরিষা ক্ষেত দেখার উদ্দেশ্যে। shohana হোটেলের একেবারেই ওয়াকিং ডিস্টেন্সে এই সরিষা ক্ষেত অবস্থিত। তো আপনারা এখন স্ক্রিনে যেই এরিয়া দেখতে পাচ্ছেন, গত বছর আমি যখন এখানে এসেছিলাম টোটাল এরিয়া জুড়ে ছিল সরিষা ক্ষেত। জাস্ট কল্পনা করে দেখুন এটা আসলে কেমন লেগেছিল। খুব হতাশ আমি। তো গত বছরের সাথে কম্পেয়ার করে এবছর আসলে আমি অনেক হতাশ হয়েছি, কারণ এবারের তুলনায় গতবারের সরিষা ক্ষেতের আয়তন ছিল অনেক অনেক বিশাল। হাঁটতে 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 এলাকার একজন স্থানীয় মুরব্বীর সাথে আমাদের দেখা হয়ে গেল। তো ওনার কাছেই আসলে আমরা জানতে পারি এবারের অবস্থা কেন আসলে এমন।
যে কাকা, এখানে এই মানে এই বছর জানুয়ারিতে যখন আসছিলাম তখন অনেক সরিষা ক্ষেত ছিল, এখন নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, এখন মাসে মনে নাই, ওই যে ও যখন
তো এটা কি জানুয়ারির দিকে আবার ঠিক হয়ে যাবে এরকম? মানে জানুয়ারির দিকে কি আবার বুনবে এরকম?
না, আর বুনবো না, বোনা শেষ। ওখানে খালি কাটবো, বড় হইব, খাইতে ফেলাইবো।
মানে সরিষা ক্ষেত এখন কি যা বোনার বুনে ফেলছে অলরেডি,
হ্যাঁ, বুনে ফেলবো, আর কিছু আর বোনা যাবো না।
আর বুনবে না? না, আমি এবছরের জানুয়ারিতে যখন আসছিলাম তখন এই সাইডেও আমি সরিষা ক্ষেত পেয়েছিলাম।
না, ওখানে অনেক গাছ হলো।
হ্যাঁ, কিন্তু এবার অনেক কম না?
হ্যাঁ, কম কম কি লেগে ধান বুনছিল তো, ধান কাটার নামই এসে গাছ সর্ষে বোনা, এনে আর বুনে নাই।
হ্যাঁ, ও
এই যে আমার এটা বলছি ভেন্ডি, যে মানে এই ভেন্ডি বুনছিলেন না, এই ওই ঢেঁড়স, ওই যে এটাই বুনছি আমি, এটা কোনবার জ্বালাই যাবো গা।
হ্যাঁ, হুম হুম, ঢেঁড়স ঢেঁড়স, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, আসি তাইলে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন কাকা।
হ্যাঁ, আল্লাহ দোয়া করি আপনি ভালো থাকেন।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তো যা বুঝলাম আমাদের আসলে কিছুই করার নেই, তো ভাগ্য মেনেই আমরা প্রকৃতি উপভোগ করা শুরু করলাম। তাছাড়া ঢাকার একেবারে কাছেই সরিষা ক্ষেত, এটাই বা কম কি, অ্যাটলিস্ট সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ তো করতে পারলাম। তো এখন চলুন আমরা কিছু ড্রোন ভিউ উপভোগ করি। তো দর্শক বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা। ঢাকার অদূরে এসে একটি ছোট্ট গ্রামে খুদের ভাকা খেয়ে একটি ছোট্ট সরিষা ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করে ভালো মন্দ মিশ্র অনুভূতি নিয়ে আমরা এখন আবার বাড়ি ফিরে যাচ্ছি। আফটার অল আমরা চাকরিজীবী, আজকের দিনটা ছিল আমাদের হলিডে, তো অ্যাটলিস্ট শুক্রবারটা বলতে পারি আমাদের বিফলে যায়নি। নতুন একটা অভিজ্ঞতা হলো, নতুন জায়গায় গেলাম, নতুন জায়গার সৌন্দর্য আমরা দেখতে পেলাম। অনেক গল্প হলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততদিন পর্যন্ত বিদায়। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দেবেন। তো আজ তাহলে আসি, টাটা, বাই।